সুপ্রিয় দর্শক, Table Talk in association with National Agricare Group অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি বাতেন বিপ্লব। আজকের আলোচনা বিষয় তারেক রহমানের ফোন এবং বর্তমান বাংলাদেশ। ইঞ্জিনিয়ার A K M Rezaul Karim, কলামিস্ট, রাজনৈতিক বিশ্লেষক এবং chairman democracy research centre. Rezaul Karim ভাই, ইঞ্জিনিয়ার রেজাউল করিম, আপনার কাছে জানতে চাবো, আপনি যেহেতু ডেমোক্রেসি নিয়ে রিসার্চ করছেন দীর্ঘদিন ধরে, আমরা বর্তমান সমাজে আসলে যে ডেমোক্রেসির কথা বলা হচ্ছে, আমরা যদি বিএনপির কথা বলি, উদার গণতান্ত্রিক যে স্বপ্নদ্রষ্টা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি যেভাবে সবগুলো দলকে অ্যাকোমোডেট করার চেষ্টা করেছিলেন, এখন আমরা দেখছি যে বাংলাদেশে যে গণতন্ত্রের চর্চা চলমান রয়েছে, আমরা যদি জামাতের দিকে তাকাই, এনসিপির দিকে তাকাই, বিএনপির দিকে যদি সাম্প্রতিক সময় তাকাই, তাহলে সেই গণতন্ত্র কি বিদ্যমান রয়েছে কিনা?
এটা একটা বড় পার্থক্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সঙ্গে এবং বর্তমান বিএনপির সঙ্গে। আপনার মিলটা কিন্তু একই রকম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন বিএনপি গঠন করেন বা তার আগে যে দল গঠন করেছিলেন, যে ঐক্য ফ্রন্ট গঠন করেছিলেন, সেটাও কিন্তু একটা পিওর মেজরিটি পেয়ে সরকার গঠন করবে এরকম সম্ভাবনা তখনই ছিল, বা গণভোটে উনি বিপুলভাবে বিজয়ী হয়েছিলেন। এবং এখনও মানে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে বিএনপি বিপুলভাবে বিজয়ী হবে, কিন্তু দুই সময়ের মধ্যে যেটা পার্থক্য, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করতে পেরেছিলেন। প্রথম যে ফ্রন্ট গঠন করেছিলেন সেই ফ্রন্টে কিন্তু এক নম্বর দল ছিল বাংলাদেশ মুসলিম লীগ বা অন্যান্য রাজনৈতিক দল ছিল, দুই বিভিন্ন দিকের রাজনীতিবিদদেরকে উনি একত্রিত করতে পেরেছিলেন। আর এখন যে বিএনপিরও একটা মানে প্রচণ্ড সম্ভাবনা রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার যে রাজনৈতিক সহনশীলতা, রাজনৈতিক যে আপনার পাশাপাশি যে ভিন্ন মত থাকবে কিন্তু একসঙ্গে কাজ করা বা দেশের স্বার্থে ঐক্যমত্য হওয়া, এইসব ব্যাপারে কিছুটা ঘাটতি ডেফিনেটলি আছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে পেরেছিলেন সেভাবে এখন কিছুটা ঘাটতি দেখা যাচ্ছে। কারণ দেখা যাচ্ছে যে মাঠের কিছু নেতৃবৃন্দ বিভিন্ন দলের বিরুদ্ধে গালাগালি করছেন বা অনেক সময় সংঘাতেও জড়িয়ে পড়ছেন। সেটি একটি অশনি সংকেত। অশনি সংকেত এই কারণে যে জুলাই বিপ্লবের কিন্তু দুইটা মূল লক্ষ্য ছিল, একটা ছিল গণতন্ত্রায়ন এবং সুশাসন। আমরা অত্যন্ত দুর্ভাগ্যের সঙ্গে লক্ষ্য করছি যে আপনার এই প্রায় পনেরো মাস হয়ে যাচ্ছে আপনার আমরা দুইটা ক্ষেত্রেই ব্যাপকভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছি।
ব্যর্থ।
এবং যে কথাটি আমার ভাই এনসিপির ভাই বললেন যে আপনার এনসিপি চেষ্টা করছে বা কাজ করছে এক রাজনৈতিক পরিশীলতার জন্য, শুদ্ধতার জন্য এবং একটা ভালো বাংলাদেশের জন্য, কিন্তু মুশকিলটা হচ্ছে যে আপনার গণতন্ত্রের জন্য কিন্তু একটা নির্বাচন, ভালো নির্বাচন অবশ্য আবশ্যিক একটা ব্যাপার। এবং সেখানে আপনার যে সংস্কারগুলো হওয়ার কথা ছিল এই গত পনেরো মাসে, এই পনেরো মাসে ইভেন ঐক্যমত্য কমিশন গঠনের আগেই যেসব বিষয়ে আমাদের ঐক্যমত্য হওয়া দরকার ছিল সব দলগুলোর মধ্যে থেকে, যে একটা সুষ্ঠু, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন কিভাবে করা যায়। যেমন ধরেন আপনার বিচার বিভাগকে ঠিক করা, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকে ঠিক করা, সিভিল ব্যুরোক্রেসিকে ঠিক করা, আপনার দেখবেন যে এখানে কিন্তু আমরা প্রায় শতভাগ ব্যর্থতার পরিচয় দিয়েছি। এবং আমরা নন ইস্যুকে ইস্যু বানাইছি, যেটা আমার ভাই বললেন যে পিআর ইস্যু সামনে এসেছে, বিভিন্ন রকম ইস্যু সামনে এসেছে। এইটা কিন্তু একটাই মানে আপনার মোটা দাগে একটা মতলব দাঁড়ায় যে নির্বাচনকে বাধাগ্রস্ত করা, নির্বাচনকে প্রলম্বিত করা। এবং ভারতের ভারতের হাতের ব্যাপারে আমরা পরে যাব, আগে আমাদের দেখতে হবে যে আমাদের রাজনৈতিক দলগুলোর এ ব্যাপারে কি ব্যর্থতা রয়েছে।
এর পেছনে ভারতের কোনো হাতও রয়েছে কিনা আমরা গণমাধ্যমের শিরোনাম দেখেছি যে, কিন্তু যুগের পর যুগ আমরা দেখেছি যে ভারতের একটা কালো থাবা, একটা একটা সবসময় প্রভাব থাকার চেষ্টা করে
ভারতকে চ্যালেঞ্জ করেই তো এই জুলাই বিপ্লব হয়েছিল। আপনার জুলাই বিপ্লব কি ভারত ঠেকাইতে পারছিল বা আমেরিকা ঠেকাইতে পারছিল? তাহলে আজকে কেন আমেরিকা বা ভারতের দোহাই দিয়ে আপনার এই নির্বাচনকে বাধাগ্রস্ত করা হচ্ছে, বা আপনার নির্বাচনের একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য যে ধরনের আপনার পরিবেশ তৈরি করা দরকার, আজকে জুডিশিয়ারি কি আপনার ভারত ঠেকায় রাখছে? জুডিশিয়ারিতে জুডিশিয়ারি অ্যাপয়েন্টমেন্ট কমিশন যেটা গঠন হয়েছে সেটা কি আপ টু the mark কিনা, বা ইভেন আমাদের এই যে ধরেন আমরা এখানে বসে কথা বলছি, আপনার সেই কথা বলাটা যাতে অব্যাহত থাকে, মানে ভবিষ্যতে এনসিপি বা জামাত ইসলামী বা বিএনপি ক্ষমতা আসলেও যাতে আমরা এভাবে কথা বলতে পারি, সেই জন্য যে আপনার সংবাদপত্রের যে মানে যে কমিশন গঠন হয়েছে সেই কমিশনের যে সুপারিশ সেটুকু সেটি কতটুকু বাস্তবায়িত হয়েছে। আজকে এনসিপিও অভিযোগ করছে, আজকে জামাত ইসলামী অভিযোগ করছে, বিএনপি অভিযোগ করতেছে যে একটা দলের মানে আপনার এই লোকজনকে আপনার প্রশাসনে নিয়োগ দেওয়া হয়েছে। আমি ধরে নিচ্ছি তিনটি দলই সত্য কথা বলছে, তার মানে হচ্ছে যে আপনার যে যেখান থেকে পারছে সেখান থেকে দলীয়করণ করছে। এই দলীয়করণ করলে কি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে? এবং নির্বাচনে কালো টাকার প্রভাব রোধের জন্য আপনার এই তিনটা দল কি ভূমিকা নিয়েছে? আপনার যদি কালো টাকার প্রভাব রোধ না হয় তাহলে তো আপনার যে কেউ আছে, আমরা দেখলাম যে ফরিদপুরে একটা ফ্যাসিস্টের দোসর তারা আপনার সেখানে গিয়ে আপনার একটা আননেসেসারি আপনার পরিস্থিতিকে উত্তাল উত্তাল করছেন।
তৈরি করেছে,
তো সুতরাং আপনার কালো টাকার রোধ করার জন্য আপনার আমরা এই যে দেখলাম যে এনবিআর এ আন্দোলন হয়েছে, এই আন্দোলনে জাতি কতটুকু উপকৃত হয়েছে এবং দেশের রাজস্ব কতটুকু বেড়েছে, আপনার কয়জন কালো টাকার মালিকদেরকে আইনের আওতায় নেওয়া হয়েছে এবং সেই ব্যাপারে রাজনৈতিক দলগুলো কি ভূমিকা রেখেছে। তারপর আপনার এই যে পেশি শক্তির ব্যবহার, দেখা গেছে যে আপনার সঙ্গে আমার মতে মিলল না, আপনাকে আমি শারীরিকভাবে বা ইভেন এই যে কথা দ্বারাও যে লাঞ্ছিত, এটা কিন্তু আপনার মানে ব্রিটিশ লতে assault battery, actual bodily harm, সেটা পরে, অ্যাসাল্ট ব্যাটারি হলো প্রথম ফৌজদারি অপরাধ। আপনি যদি কথা দিয়েও আমাকে আঘাত করেন সেটাও কিন্তু ফৌজদারি অপরাধ।
ফৌজদারি অপরাধের মধ্যে পড়ে
হ্যাঁ, তো আপনার এই যে ধরেন কাদা সরাসরি, গালাগালি, এই জিনিসগুলো কিন্তু আপনার আমরা কতটুকু গুণগত গুণগত পরিবর্তন আনতে পেরেছি এবং আইন কতটুকু সংস্কার হয়েছে। সুতরাং আজকে যে জুলাইয়ের যে চেতনা ছিল, যে দুইটা বড় ই মানে উদ্দেশ্য ছিল মোটা দাগের, যে গণতন্ত্রায়ন এবং সুশাসন, দুইটাই কিন্তু আমরা চরমভাবে ব্যর্থ হয়েছে। আমাদের কিছু সার্থকতা রয়েছে কিন্তু ব্যর্থতার পাল্লা ভারী।
ব্যর্থ হয়েছে। আমি আপনার কাছে আবার আসবো রেজাউল ভাই।